শুনছিলেন প্রিয় মানুষ প্রিয়জন পর্বটি। এবার বলবো সেই বীরদের কথা যারা অদম্য। আর এই অদম্য বীর বলতে আমরা তাদেরকেই বুঝি যারা সাহসে বলীয়ান, যারা প্রতিকূল পরিস্থিতিতে ভেঙে পড়েন না এবং যারা নিজেদের লক্ষ্য পূরণে অবিচল থাকেন, যাদেরকে দমন করা যায় না।
এমনই অদম্য বীর আমরা দেখেছি 2024-এর বৈষম্য বিরোধী আন্দোলনে, যারা ছিলেন বয়সে তরুণ, যারা তাদের গন্তব্যে পৌঁছাতে বাধার পাহাড় ডিঙাতেও কুণ্ঠাবোধ করেনি, গুলির সামনে বুক পেতে দিতেও করেনি কোনো দ্বিধা।
অনেকেই আবার জীবন দিয়ে শহীদ হয়েছেন এবং অনেক ত্যাগ তিতিক্ষার পরে তারা ঠিকই পেয়েছে কাঙ্ক্ষিত জয়। এবার তাদের কথাই শুনবো আমরা দর্পণের প্রামাণ্যধর্মী আয়োজন অদম্য বীর পর্বে। গ্রন্থনা এবং উপস্থাপনায় আনিসুর রহমান।
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, আজ আছি মানিকগঞ্জের সিঙ্গাইর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, শিক্ষানবিশ আইনজীবী এক অদম্য বীর মোহাম্মদ ওমর ফারুকের কাছে। তার কাছ থেকে শুনব স্বৈরাচার সরকার পতন আন্দোলনের মাধ্যমে তাদের চাওয়া পাওয়া ও প্রত্যাশার কথা।
আমি মোহাম্মদ ওমর ফারুক, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলাম। তো আপনারা জানেন যে কোটা বিরোধী আন্দোলন আপনার যখন থেকে শুরু হয়, আপনারা বিশেষ করে যখন এই রায় ঘোষণাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ উত্তাল হয়ে যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে যত কলেজ আছে এবং সারা বাংলাদেশে যখন এটা ছড়িয়ে যায়, যখন ছাত্রদের উপরে আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনী কর্তৃক যে ছাত্র নিধন শুরু হয়, তারপর থেকে যে আন্দোলন 16 জুলাই থেকে আবু সাইদ মুগ্ধ মানে শহীদ হওয়ার পর থেকে সারা বাংলাদেশে যেভাবে আন্দোলন ছড়িয়ে পড়ে আপনারা সচক্ষে দেখেছেন। তো আমরা আসলে মানে 16 বছর আমরা যারা কম বেশি ছাত্র রাজনীতির সাথে এই আওয়ামী দুঃশাসনের সময় আমরা জড়িত ছিলাম, তখন থেকেই আমরা আসলে বিভিন্নভাবে নির্যাতনের শিকার। আমাদের যে রাজনৈতিক অধিকার, বাক স্বাধীনতা, মত প্রকাশের যে স্বাধীনতা, সমস্ত কিছুই আমরা হারিয়েছিলাম, যেটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল দীর্ঘ সময়। আমরা বিভিন্ন সময় জেল জুলুম এবং বিভিন্ন ধরনের মামলা হামলার শিকার হয়েছি, আমাদের বাড়িঘর ছাড়তে হয়েছে। তো এই কোটা সংস্কার আন্দোলন আসলে একদিনেই মানে আপনার এই এক দফার আন্দোলনের রূপ নেয়নি, এটা একটা দীর্ঘ পরিক্রমার ফসল। আপনারা দেখতে পেয়েছেন যে কিভাবে একটা কোটা সংস্কার আন্দোলন থেকে এক দফার আন্দোলনের রূপ নিল এবং এই আন্দোলনে আমরা দেখতে পেলাম যে সারা বাংলাদেশের মানুষ, প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিভাবে অংশগ্রহণ করলো। আসলে প্রত্যেকেই তার জায়গা থেকে এখানে নির্যাতনের শিকার ছিল। আওয়ামী ফ্যাসিবাদের যে জুলুম নির্যাতনের যে শাসন আমল, গুম খুনের যে নির্যাতনের যে শাসন আমল, তো তারই ধারাবাহিকতায় আসলে এই 24-এর যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটা সফল হয়েছে। তো আপনারা জানেন যে এই 24-এর আন্দোলনে অনেকেই শহীদ হয়েছেন, প্রায় 1800-র কাছাকাছি মানুষ শহীদ হয়েছেন। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ হয়েছেন, অনেক পরিবার টোটালি ধ্বংস হয়ে গেছে, অনেকেই এখনো হাজার হাজার আহত এখনো রয়ে গেছে। তাদের পরিবারের আসলে মানে আর্থিক সংকটের কারণে তারা তাদেরকে সঠিকভাবে চিকিৎসার ব্যবস্থাও করতে পারতেছে না। তো এবং অনেকের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা দরকার হওয়া সত্ত্বেও সঠিক গাইডলাইনের অভাবে তাদেরকে আসলে চিকিৎসার আওতায় নিয়ে আসা যাচ্ছে না। তো এই বিষয়টা আমাদের কাছে খুবই দুঃখজনক যে 24-এর আন্দোলনে যারা নিহত হয়েছেন যে তাদের পরিবারের দায়িত্ব আমি মনে করি সরকারের নেওয়া উচিত। যেগুলো নেওয়া হয়েছে সেগুলোর জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু এখনো যাদেরকে পরিপূর্ণভাবে ওই সাপোর্টটা দেওয়া যায় না, আমরা আশা রাখবো যে ইন্টারিম গভর্নমেন্ট অবশ্যই তাদেরকে সেই সাপোর্টটা দিবে এবং যে সমস্ত আহত ভাইয়েরা আছে প্রথমত তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করবেন, দেশের বাহিরে হলেও সেই চিকিৎসার ব্যবস্থা করবেন এবং তাদের পরিবারের সার্বিক দায়িত্ব আমি মনে করি যে সরকারের নেওয়া উচিত।
আপনারা জানেন, বাংলাদেশের সংবিধানের ৭০ নং অনুচ্ছেদে জাতীয় সংসদে স্বাধীন ভোটাধিকার সীমিত করা হয়েছে। এই অনুচ্ছেদটিতে সংসদ সদস্যদের তাদের নিজ দলের বিপক্ষে ভোট দেওয়া থেকে বিরত রাখে, যার ফলে আমরা মনে করি যে আপনার স্বৈরাচারের যে মনোভাব একটা সরকারের, সেই মনোভাব প্রকাশ পায় এবং কেউ যদি সেই দলের বিপক্ষে গিয়ে ভোট দেয় তাহলে তার সংসদ সদস্য পদ বাতিল হয়, যেটা একটা নিকৃষ্ট আইন বলে মনে করি এবং স্বৈরাচারকে আরও ত্বরান্বিত করে। এই জন্য এই আইন অবশ্যই বাতিল।
ব্যবস্থা করবেন।
সুপ্রিয় শ্রোতা, শুনছিলেন অদম্য বীর মোহাম্মদ ওমর ফারুকের কাছ থেকে ছাত্র জনতার আন্দোলনের সফলতা, প্রাপ্তি ও প্রত্যাশার কথা। আজ এ পর্যন্তই। আবারও হাজির হব অন্য কোনো অদম্য বীর বা কোনো শহীদ পরিবারকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন।
শ্রোতা বন্ধুরা, দর্পণের আমাদের আজকের সবশেষ পরিবেশনা সংস্কৃতি ঘরে বাইরে।